প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দুই তিনটা সাংঘর্ষিক বিষয় নিয়ে আলাপ করব, একটু বললেই আপনারা বুঝতে পারবেন। অর্থাৎ 17ই ডিসেম্বর সম্ভবত যে বাংলাদেশে যে আক্রমণটি হয়েছে বিভিন্ন স্থাপনায়, বিশেষ করে অন্যান্য স্থাপনা বাদ দিলাম, বিশেষ করে প্রথম আলো এবং ডেইলি স্টার, এই জিনিসটা কিন্তু তারা সবার সামনে এখন তুলে ধরছে। প্রথম আলো এর আগে বুঝে নাই, সেটা অন্য বিতর্ক, আমি সেটাতে যাব না। এখন কি হয়েছে, প্রথম আলো এবং ডেইলি স্টারে যারা অগ্নিসংযোগ করেছে, পুলিশ তাদেরকে গ্রেফতার করেছে। 17 জনকে নাকি গ্রেফতার করে জেলে পাঠিয়ে দিয়েছে। এটা কি ঠিক হয়েছে? আমরা তার আগে একজনের বক্তব্য একটু শুনে নেই।
সব ইমানদাররা চলে আসছে আজকে মানিক মিয়া অ্যাভিনিউতে। দেখেন, দেখেন, ভারত দেখে নেন, আপনাদের পারমাণবিক অস্ত্র কোনো কাজে লাগবে না, আমরা আলু ভর্তা করে খেয়ে ফেলবো ইনশাআল্লাহ।
অর্থাৎ ভারতের পারমাণবিক বোমাকে ওনারা আলু ভর্তা করে খেয়ে ফেলবে। সেটা হচ্ছে ওসমান হাদির জানাজা যে পরিমাণ মানুষ হয়েছে সেটা অ্যাপ্রিসিয়েটেবল, অনেক মানুষ হয়েছে, অনেক মানুষ শ্রদ্ধা জানিয়েছে, ভালোবাসা জানিয়েছে, ঠিক আছে। এখন এই হুজুরের বক্তব্য অনুযায়ী বা ওনার বক্তব্য অনুযায়ী যেটা মনে হচ্ছে, পারমাণবিক বোমার চেয়েও কিন্তু এরা শক্তিশালী ওখানে যারা একসাথে হয়েছে। অর্থাৎ ওখানে যারা একসাথে হয়েছে সবাই বোমা। 10 লাখ যদি একসাথে হয়ে থাকে, আমাদের 10 লাখ পারমাণবিক বোমা আছে। যে কারণে উনি বলছেন যে ভারত তুমি দেখে নাও, আমরা তোমাদেরকে তোমাদের পারমাণবিক বোমা ভর্তা করে খেয়ে ফেলবো। অর্থাৎ ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা আছি, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা প্রথম আলো ডেইলি স্টার আগুন দিয়েছি, ঠিক আছে। 32-36 বাদ দিলাম, 32-এ তো খানা নেই। প্রথম আলো ডেইলি স্টার এখন আগুন দেওয়ার পরে কি হয়েছে, পুলিশ এখন যারা আগুন দিয়েছে তাদেরকে গ্রেফতার করছে। পুলিশ কি ভারতের এগুলো? তার মানে ভারতের আধিপত্যবাদ এখনো রয়ে গেছে। যে তৌহিদি জনতা অথবা ছাত্র জনতা পুলিশের প্রথম আলো ডেইলি স্টারে আগুন দিয়েছে, ভারতের আধিপত্যবাদ নিপাত যাক সেই স্লোগান দিয়েই তো। কিন্তু এখন বেরসিক পুলিশ যারা আগুন দিয়েছে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হয়েছে, তাদেরকে গ্রেফতার করছে। এটা কি হয়? এটা সাংঘর্ষিক হয়ে গেল না? একটা পজিটিভ কাজ করেছে তারা, ডেইলি স্টার প্রথম আলোতে আগুন দিয়ে, এখন তাদেরকে গ্রেফতার করছে। এটা তো আমরা মেনে নিতে পারি না। এটা তো 24-এর চেতনার সাথে যায় না। ভারতের আধিপত্য থাকতে হবে না, এটার কবর হয়ে যাবে। আদালত আবার তাদেরকে জেলে পাঠাতে বলেছে। তার মানে আদালতও কি ভারত চালাচ্ছে? পুলিশ প্রশাসনও কি ভারত চালাচ্ছে? এখন এটার বিরুদ্ধে প্রতিবাদ করবে কে? ছাত্র জনতা কোথায় এখন? প্রতিবাদ হওয়া উচিত যে এটা হতে পারে না, আমরা যা করেছি ঠিক করেছি। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে ময়মনসিংহে ওই যে ভালুকায় হিন্দু সম্প্রদায়ের একজন মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলেছে, একদম খুব ভালো কাজ করেছে। এখন পুলিশ ওখানেও গ্রেফতার করছে, অন ইসলামিক পুলিশ। তারা ইসলামকে অবমাননা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননার দায়ে ওকে পিটিয়ে ঝুলিয়ে একদম পুড়িয়ে মেরে ফেলেছে, ছাই করে দিয়েছে, ঠিকই আছে।
পুলিশ তৌহিদি জনতাকে পুরস্কৃত করবে, দেশবাসী পুরস্কৃত করবে, সেখানে পুলিশ এখন তাদেরকে গ্রেফতার করছে। এখন পুলিশের বিরুদ্ধে আন্দোলন করবে কেন? পুলিশ তো চরম অন-ইসলামিক কাজ করছে, গ্রেফতার তো হতে পারে না। কেন গ্রেফতার করবে? হিন্দু সম্প্রদায়ের ওকে একা মারলো কেন, এইটা অভিযোগ হতে পারে, তোমরা ওই এলাকা পুড়িয়ে দিতা, সেটা হতে পারতো। কিন্তু আরেকটা কথা আমরা একটু শুনে নিই, যে পোড়ানোর পক্ষে ওনার এটা নিশ্চয়ই এআই দিয়ে তৈরি না, উনিও একজন ইসলামী বক্তা।
বিচার করেছে, পরপারে পাঠিয়ে দিয়েছে। হে প্রিয় ময়মনসিংহবাসী, আপনারা এই খাঁটি আশেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাংলাদেশে এই কষ্টের ভিতরেও আপনারা একটি ইতিহাস সৃষ্টি করেছেন, আপনারা মানুষের হৃদয়ে আনন্দ দিয়েছেন।
মানে হৃদয়ে আনন্দ দিয়েছে, একটা ভালো কাজ করেছে। ময়মনসিংহের ভালুকায় ওই যে পুড়িয়ে ছাই করে দিয়েছে না, এটা খুব ভালো কাজ করেছে উনি বলতে চাচ্ছেন, এবং এই ধরনের এটাই হওয়া উচিত।
ময়মনসিংহে সাম্প্রতিককালে যে ঘটনা আমরা দেখেছি, যে এই ঘটনা থেকে আমাদের সারা বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানের শিক্ষা নিতে হবে, প্রত্যেকটা জেলার মানুষ, প্রত্যেকটা জায়গার মানুষ, প্রত্যেকটা এলাকার মানুষের শিক্ষা নিতে হবে এই ময়মনসিংহের মানুষের কাছ থেকে। বাংলাদেশে যেহেতু সঠিক বিচার হয় না, সাতেমে রাসূলের বিচার হয় না, সেহেতু বিচার আমাদেরই করতে হবে।
বাহ,
ময়মনসিংহবাসী সাম্প্রতিককালে যে কাজটি করেছেন, সাতেম রাসূল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তিকারী, তার নাম হলো রবিচন্দ্র দাসের পুত্র দীপুচন্দ্র দাস।
দীপচন্দ্র, বেশ,
দীপুচন্দ্র দাসকে পরপারে পাঠিয়ে দিয়েছেন।
বাহ বাহ,
খুব মানে আমি সবকিছু খুলে মানে বলতে পারছি না, যেহেতু ফেসবুকের গাইডলাইনের ব্যাপার স্যাপার আছে।
ওনার আত্মা শান্তি পাচ্ছে, উনি খুব ভালো লেগেছে ওনার। এখন কি কটূক্তি করেছে এটা কেউ জানে না, আর কটূক্তি করলেই ওনার বক্তব্য হলো একদম খতম করে দিতে হবে, পাঠাই দিয়ে যাবে উপরে, উপর পাঠালে তো আল্লাহর কাছে যাবে। এখন এইটা কি হবে? উনি যে এখন এই কথাগুলো বলল, এখন তো পুলিশ গ্রেপ্তার করতেছে যারা আক্রমণ করেছে, এখন পুলিশের বিরুদ্ধে কথা বলুন, পুলিশের বিরুদ্ধে তো বলতে হবে ওনাদেরকে, বলে না। ঠিক আছে, আরেকটা ভিডিও দেখাই এখন। ঠিক আছে, এগুলো চলছে। প্রথম আলো ডেইলি স্টার আক্রমণ হয়েছে, হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণ হয়েছে 17 তারিখে, বললাম না সব সাংঘর্ষিক কাজ। যদি তাকে জ্বালিয়ে পুড়িয়ে ভালো কাজই করে থাকে তাহলে তাদেরকে পুলিশ গ্রেপ্তার করবে কেন? যদি প্রথম আলো ডেইলি স্টার আগুন দিয়ে ছারখার করে ভারতের আধিপত্যবাদের নিপাত আমরা ধ্বংস কামনা করি, ধ্বংস করেছি, এখন আবার পুলিশ যারা আক্রমণ করেছে তাদেরকে গ্রেফতার করবে কেন? বিষয়টা সাংঘর্ষিক হয়ে গেল না? পুলিশ ভারতের, তার মানে পুলিশ ভারতের, আইন প্রশাসন ভারতের, তাদেরকে এখন জেলে নিয়ে গেছে। আর আরেকটা বক্তব্য শুনি আমাদের ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম।
We have entered into an era of murder. মত প্রকাশ তো অনেক দূর হয়ে গেছে, এখন বেঁচে থাকার অধিকারের ব্যাপার এসে গেছে। সোশ্যাল মিডিয়াতে একটা দেখা গেছে যে তারা বলছে যে
তারা কারা এটা কিন্তু বলে না। তারা বলছে তারা কারা, তারা কি জঙ্গি, তারা কি ছাত্র জনতা, তারা কি তৌহিদি জনতা, তারা কি জামাতে ইসলাম, তারা কি আওয়ামী লীগ, তারা কি বিএনপি, তারা কি জাতীয় পার্টি, কে তারা, তারা কি জিন নাকি ভূত? ওনারাও বলতে সাহস পাচ্ছে না। ওনারা 16 মাস আক্রান্ত হয়েছে যে সারা বাংলাদেশ কিছুই দেখে নেই। এখন প্রথম আলো বা ডেইলি স্টার যখন আক্রান্ত হলো তখন ওনারা বলছে বেঁচে থাকাই এখন কষ্টকর চ্যালেঞ্জ। আবার উনি রিকোয়েস্ট করেছেন প্রধান উপদেষ্টাকে, না না আপনি পদত্যাগ করবেন না, আপনাকে থাকতে হবে। উনি তো থেকেছেন, এখন দেখেন।
ডেইলি স্টার এবং প্রথম আলোর যারা সাংবাদিক তাদের ঘরে ঘরে গিয়ে তাদেরকে হত্যা করতে হবে। আপনারা জানি না দেখেছেন কিনা। সো এটা যে একটা কাকতালীয় ঘটনা ঘটেছে তা না,
তো তাদেরকে ঘরে ঘরে গিয়ে হত্যা করতে হবে। এখন এটার জন্য আপনারা কিছু বলুন, সরকারকে বলুন। এটা তো সরকারই উস্কানি দিচ্ছে, কিন্তু সরকারের বিরুদ্ধে বলতে সাহস নেই। এটা আবার বলবেন না, ঠিক আছে, বলবেন না। তারা কারা সেটাও বলে না, কোন দলের কোন পার্টির, তৌহিদি জনতা না ছাত্র জনতা।
এটা মার্ডারার্স। আমার প্রায় 25-26 জন
মার্ডারের মামলা করতে হবে। এখন মার্ডারের মামলা কি উনি করেছে?
সহকর্মী তারা ছাদে আটকে পড়েছিলেন।
হ্যাঁ,
এখন যদি হতো যে যারা ডেইলি স্টারকে ঘৃণা করে তারা বলতো, এই সাংবাদিক তোদের সঙ্গে কোনো সম্পর্ক
আক্রমণ করেছে, হামলা করেছে, এটা আমরা দুঃখিত, কিন্তু ওনাদের তো চরিত্র ঠিক নেই। ওনারা নাম বলতে পারছে না। ওনারা সরকারকে উস্কানি দিয়ে জুলাই আগস্টে ওনারাই বিপ্লব ঘটিয়েছে। এখন ওনাদের ভারতের প্রপাগান্ডা দিয়ে ভারতের কথা বলে ওনাদেরকে জ্বালিয়ে দিচ্ছে। এখন ওনারা আতঙ্কিত। 16 মাস পরে 16 মাস আগে যে সারা বাংলাদেশ ধ্বংস হয়েছে, একটা টু শব্দও করে নাই। দুঃখ ওই জায়গায়।
নাই, তোরা বেরিয়ে যা, আমরা বিল্ডিং এ আগুন লাগাবো। সেই 26-27 জন ছাদে আটকে ছিল এবং ফায়ার ব্রিগেডকে আসতে দেওয়া হয় নাই। এটার মানে কি?
কি
They didn't only want to burn the building, they wanted to murder the staff of Daily Star. So we have entered into an era of murder. মত
এখন মার্ডারের বিরুদ্ধে মার্ডার করতে চাইছে ওরা, এখন আপনারা মামলা করুন, সেটা কিন্তু করবে না, সেই সাহস নেই কথা বলার। ওনারা তো সাংবাদিক, ওনারা হচ্ছেন সাংবাদিক শ্রেণীর ব্রাহ্মণ, প্রথম আলো এবং ডেইলি স্টার ব্রাহ্মণ সম্প্রদায়। ওনারা কাউকে সাংবাদিকও মনে করে না, সংবাদপত্র মনে করে না, কোনো চ্যানেলও মনে করে না। শুধু ওনাদের ওখানে যারা চাকরি করে তারাই ব্রাহ্মণ, বিশাল ব্যক্তিত্ব। ওনারা আজকে 25-26 বছর যাওয়ার একই পদে আছেন সম্পাদক মতিউর রহমান চৌধুরী সাহেব মনে হয় 27 বছর সম্পাদক। তো উনি পদত্যাগ করবেন না, নতুন সম্পাদক তৈরি হবে না ওখানে প্রথম আলোতে?
উনি কাউকে একবার সুযোগ দেখ, জীবদ্দশায় কাউকে সুযোগ দেবে না। শেখ হাসিনার দোষ বা খালেদা জিয়ার দোষ, বেগম খালেদা জিয়া, যে ওনারা ক্ষমতায় থাকতে চায় কেন? তো ক্ষমতায় থাকতে চাই এই কারণে, আপনারা তো জান না দলের প্রধান থাকে কেন এত বছর। তো কেন থাকে আপনি বুঝেন না, আপনি বুঝেন। আপনি এত বছর ডেইলি স্টারের সম্পাদক কেন? মতিউর রহমান এত বছর প্রথম আলোর সম্পাদক কেন? 27 বছর, 30 বছর ওনারা সারা জীবন সম্পাদক, ওনাদের ক্যারেক্টার পদত্যাগও নাই, অবসরও নাই। কীভাবে হবে? বেগম খালেদা জিয়ার সমস্যা, এরশাদের সমস্যা, তারা কেন দল গঠনের পর থেকে জাতীয় পার্টির প্রধান, আওয়ামী লীগের প্রধান, আওয়ামী লীগের সভাপতি, বিএনপি চেয়ারপারসন, তো ওনারাও তো পদত্যাগ করেন না, নতুন কাউকে মানানো না, দায়িত্ব দিতে চান না। আন্দালিব রহমান পার্থর সেকেন্ড ম্যান কে, সেই সব আমরা কিছু জানি না। সেই সভাপতি, সেই সেক্রেটারি, সেই দলের সব সদস্য। মাহমুদুর রহমান মান্নার সভাপতি কে, সেক্রেটারি কি? মান্নাই হইল সবকিছু। জুনায়েদ সাকির সেকেন্ড ম্যান কে আমরা তো চিনিও না। ঠিক আছে, আরো অনেক দল আছে এরকম, কেউ জানে না, সবাই সভাপতি, পদত্যাগ কেউ করতে পারে না। ঠিক আছে, তো যাই হোক, এই কথাগুলো বলে শেষ করলাম। সবশেষে আবারও বলি, বিষয়গুলো সাংঘর্ষিক, সেই কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। ধন্যবাদ।